এমিলিয়ানো মার্টিনেজ কেন বিশ্বসেরা গোলরক্ষক, সেটি আবারও প্রমাণ করল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। লিওনেল মেসির পেনাল্টি মিস করার ম্যাচে দলকে একাই সেমিফাইনালে তুললেন আর্জেন্টিনার বাজপাখি খ্যাত গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় এসে গোলবারের নিচে নিজের মুলশিয়ানা দেখালেন এমি মার্টিনেজ। শ্বাসরুদ্ধকর ম্যাচে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। পুরো নব্বই মিনিটের ম্যাচে এক এক সমতায় খেলা ড্র হলে খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে মেসির পেনাল্টি মিস করলেও বাকি সকলেই জালের দেখা পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলারের পেনাল্টি ঠেকিয়ে ম্যাচের জয়ের নায়ক আর্জেন্টিনার গোলবারের অতন্ত্র প্রহরী এমিলিয়ানো মার্টিনেজ। প্রথম হাফে লিসান্দ্রো মার্টিনেজের করা গোলে পুরো নব্বই মিনিট এগিয়েছিল আর্জেন্টিনা। তবে নির্ধারিত সময়ের পর বাড়ানো পাঁচ মিনিটের প্রথম মিনিটেই গোল করে বসেন ইকুয়েডরের কেভিন রদ্রিগেজ। কেভিন রদ্রিগেজের গোলেই এক এক সমতা নিয়ে খেলা শেষ করে আর্জেন্টিনা এবং ইকুয়েডর। এরপর খেলা গড়ায় টাইব্রেকারে। তবে প্রথম পেনাল্টিটি মিস করে বসেন আর্জেন্টিনার অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তারপর ওই আর্জেন্টিনার গোলবারের অতন্ত্র প্রহরী এমি মার্টিনেজ দেখান তার কারিশমা। পরপর দুটি পেনাল্টি সেভ দিয়ে দলকে নিয়ে যায় সেমিফাইনালে। যেমনটা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে পেনাল্টি ঠেকিয়ে দলকে শিরোপা এনে দেওয়ার জয়ের নায়ক হয়েছিলেন এমি মার্টিনেজ।